এত বড় টিভিতে ডিশের লাইন দেখতেছেন, ডিশের চ্যানেল দেখতেছেন, কোথায় লাগাইছেন ডিশের লাইন?
ভাই ডিশের লাইন লাগাবো মানে এই যে দেখেন ডিশের কি কোনো লাইন লাগানো আছে?
না, কোনো লাইন তো নাই।
ভাই ডিশ আজীবন ফ্রি দেখা যায়, আপনি জানেন না? এই সনি প্লাস ব্র্যান্ডের টিভি কিনে কোনো ডিশের বিল লাগে না ভাই।
আজীবন ফ্রি দেখা যাবে। আচ্ছা,
এই টিভি নিয়ে যাবে, ডিশ আজীবন ফ্রি দেখতে পারবে, আজীবন ফ্রি দেখতে পারবে।
আজীবন ফ্রি দেখবো।
তিন হাজার plus channel, Star Jalsha, Zee Bangla, my T V, N T V, Jamuna T V থেকে শুরু করে বিশ্বের যত চ্যানেল আছে লাইভ খেলা থেকে শুরু করে আজীবন ফ্রি দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল চলতেছে। ভাই ডিশের লাইনে তো একটা টিভি চলে, ঠিক আছে?
পঞ্চাশ ইঞ্চি না? আচ্ছা,
আমি যদি ডিশ লাইন লাগাই দিতাম তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা থেকে ডিশ চ্যানেল চলতো। তো তাহলে দেখতে পাচ্ছেন ডিশ লাইন ছাড়া কিন্তু ডিশ ফ্রি দেখতে পাচ্ছি আমরা।
চলতো না কিন্তু।
আপনারাও এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবেন আজীবন ফ্রি।
আচ্ছা, এই এটা কি টিভি?
এটা হলো পঞ্চাশ ইঞ্চি four K Sony plus brand, Google voice control সহ এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা আজীবন ডিশ ফ্রি।
মাত্র তিরিশ হাজার পাঁচশো, পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি ফোর কে গুগল টিভি।
আচ্ছা,
তারপর বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে আজীবন ডিশ ফ্রি।
হুম, আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, Sony plus brand, two G B RAM, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে চোদ্দ, আজীবন ডিশ ফ্রি।
হুম, আচ্ছা।
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এক টাকাও কিন্তু আমরা কোনো অ্যাডভান্স নিয়ে থাকি না, জাস্ট অর্ডার করে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা আমাদের মেসেজ করে দিয়ে দিবেন। পুরো টাকা আপনি প্রোডাক্ট বুঝে পাবেন, বাসায় চলে যাবে, তারপর প্রোডাক্ট দেখে রিসিভ করে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবেন।